আল্লাহ বলবেন কোনো সমস্যা নেই, এই যে আমাদের সামনে যে ক্যামেরাগুলো আছেন, এই ক্যামেরা দুনিয়ার মানুষ, যেই মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান ব্যবহার করে মানুষরা ক্যামেরা বানিয়েছেন, মোবাইল ফোন তৈরি করেছেন, ঠিক কিনা? আর রব্বুল আলামিন এইরকম ক্যামেরার মাধ্যমে কিয়ামতের কঠিন দিন ওই জাহান্নামীদের যত কুকর্ম আছে সব কিছু বিশাল বড় পর্দার মধ্যে যিনি দেখাবেন তিনি কে? فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলছেন কিয়ামতের কঠিন দিন যারা অনুপরিমাণ ভালো কাজ করেছে এটাও আল্লাহ তাদেরকে দেখাবে। আবার যারা অনুপরিমাণ যারা খারাপ কাজ দুনিয়ায় করেছে কিয়ামতের মাঠে দেখাবেন কে? আল্লাহ ভিডিও বের করে সব গুনাহের কুকর্ম দেখাবেন। ওই দিন জাহান্নামীরা আর পালাতে পারবে না। এমন সময় রব্বুল আলামিন যখন ভিডিওতে জাহান্নামীদের সব ধরনের কুকর্মগুলো দেখাবেন, জাহান্নামীরা চুপ হয়ে থাকবে, আর কোনো কথা বলতে পারবে না। এমন সময় আল্লাহ বলবে, ও ফেরেশতারা, ধর তোরা জাহান্নামীদেরকে ধর। আল্লাহ জাহান্নামীদেরকে পাকড়াও করবেন। কোরআনুল কারীমের পঞ্চান্ন নাম্বার সূরা সূরাতুর রহমানের একচল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন কিভাবে জাহান্নামীদেরকে পাকড়াও করা হবে শোনো। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল আলামিন বলছেন কিয়ামতের কঠিন দিন জাহান্নামীদেরকে চেহারা দেখেই বোঝা যাবে তারাই হলো জাহান্নামী, কারণ তাদের চেহারার মধ্যে কোনো আনন্দ থাকবে না, উল্লাস থাকবে না, তারা জীর্ণ শীর্ণ চেহারায় স্তব্ধ হয়ে থাকবে। আর অতঃপর ফেরেশতারা তাদের মাথার চুল এবং পা ধরে টানতে থাকবে। নাউজুবিল্লাহ পড়েন। এরপরে রব্বুল আলামিন আবার বলছেন কোরআনুল কারীমের উনসত্তর নম্বর সূরা সূরাতুল হাক্কের তিরিশ নম্বর আয়াত থেকে বলছেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবেন ও ফেরেশতারা ধর, জাহান্নামীদেরকে ধর। জাহান্নামীরা এই কথা শোনার পরে জাহান্নামীদের গলার মধ্যে পায়ের মধ্যে বেড়ি লাগিয়ে দিবে, অতঃপর তাদেরকে ফেরেশতারা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ পড়েন।